ষষ্ঠ প্রীতি সম্মেলন দুই হাজার পঁচিশ পরিচালনায় শিলিগুড়ি মাস্টারদা স্মৃতি সংঘ। মাননীয় goutam dev মহাশয়, মহানাগরিক। biswopita ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জয়গুরু জানাই। বাংলাদেশিদের জন্য সুখবর, আমরা ভারতের মাটিতে বসে বাংলাদেশের চট্টগ্রামের বিপ্লবী নেতা মাস্টারদা সূর্য সেনের প্রীতি সম্মেলন বানাচ্ছি। আপনারা বাংলাদেশে বসেই আমাদের প্রীতি সম্মেলনে লক্ষ্য রাখবেন। আপনাদের দেখাবো, আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে জয়গুরু।
আজকে সম্মেলন, সেই সম্মেলনের রান্নাবান্না এখানে হচ্ছে। প্রথমে সকালে টিফিন হচ্ছে পুরি, পুরি তারপর হচ্ছে ঘুগনি, অনেক কিছু আছে। এই যে রান্না হচ্ছে দুপুরে প্রায় ছয় হাজার লোকের রান্না হচ্ছে। রান্না এখনো চলছে। হ্যাঁ, তারপর সব কিছু কতটা আপনাদেরকে বলে সন্তুষ্ট করতে পারছি জানি না। যাই হোক, আপনারা আনন্দ আসবেন, অবশ্যই আসবেন। আপনাদের আশা আমরা কামনা করি। এই কামনায় যে মিলনদা যা তত্ত্বাবধানে আছে, উনি আমাদের খুব আন্তরিক। আন্তরিক সব কিছু আমাদেরকে সবসময় দেন। যাই হোক, অনেক এবার আমরা রান্নাঘর থেকে বাইরে আসলাম। হ্যাঁ, আমাদের দাদা দাদারা আছেন, বসে আছেন সবাই। হিন্দি হিন্দি কেন হ্যাঁ, ওনারা ফেসবুকত ফাইদা ভালো লাগবে। হ্যাঁ, কিংবা একটু পানি, হ্যাঁ, অনেক জল নিয়ে আসছে, আরো আসবে, আর আরো এক গাড়ি বসে আছে। যাই হোক, হ্যাঁ,
শেষ করে দিলাম, শেষ।
আমরা এখন র্যালিতে বেরোবো। হ্যাঁ, র্যালিতে বেরিয়ে আমরা নগর পরিক্রমা করব, টাউনের মাঝখান দিয়ে বের গিয়ে পুরা ঘুরবো। সবাই আমাদের র্যালিতে যাবেন, তার জন্য সবাই ভালো লাগবে। হ্যাঁ, আর হাতে ব্যাগগুলো তো ভালো লাগবে, ওনারা ওনারা ব্যাগগুন হ্যাঁ ঠিক মতো সুন্দর করে ব্যাগগুন একসঙ্গে।
ডেকোরেটার যারা ডেকোরেটার্সের কাজ করেছেন তাদের কেউ কর্মীরা থাকলে আপনারা দয়া করে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রার ট্রাকে বসার ব্যবস্থাটা করে দিন।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি। উনি উনি পুলিশ প্রশাসন আছে, হ্যাঁ, এদিকে পুলিশ প্রশাসন আসছে। তারপর
শিল্পীরা বসবে সেখানে। আপনারা কালকেই কথা ছিল, আপনারা সকাল সকাল করে দেবেন।
হ্যাঁ, গজনদীন আসছে।
এখনো পর্যন্ত ডেকোরেটার্সের লোকজন যদি থাকেন।
biswopita ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দর্শক বন্ধুদের জয়গুরু জানাই। আমাদের চ্যানেলের পক্ষ থেকে দর্শক বন্ধুদের জয়গুরু জানাই। বিপ্লবী নেতা মাস্টারদা সূর্য সেন, চট্টগ্রামের লোকেরা দেখুন বন্ধুরা, আমরা ভারতবর্ষের মাটিতে বসে বিপ্লবী নেতা মাস্টারদা সূর্য সেনের স্মৃতি স্মরণ করে আমরা সম্মেলনে সবাইকে নিমন্ত্রণ জানাচ্ছি। দেখুন চট্টগ্রামবাসীরা, আমরা ভারতবর্ষের মাটিতে বসে চট্টগ্রামের বিপ্লবী নেতা মাস্টারদা সূর্য সেন সম্মেলন করছি আমরা। আপনারা আপনাদেরকে সবাইকে জয়গুরু জানাই। এখনই আমাদের যাত্রা শুরু হবে।
ফুলটা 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 ফুলটা।